এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, আমি একটা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করছি। আমার দুই ছেলে আহসান হাবিব ও আদিল আহনাফ, দুই ছেলেকে এই মাদ্রাসায় আমি ভর্তি করার জন্য গত 4 বছর আগে শুরু করেছি। ওরা মাশাআল্লাহ এখন বাংলা লেখাপড়ার সাথে সাথে ক্লাস 5 যেমন লেখাপড়া করছে, তেমনিভাবে হেফজোখানায় ওরা গত 3 মাস আগে থেকে হেফজ করা শুরু করেছে। আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আদায় করছি যে আমার ছেলেদেরকে আমি এখানে ভর্তি করাতে পেরেছি। এখানে ভর্তি করার পিছনে একটা উদ্দেশ্য ছিল, আমি একজন আমার ছেলেদেরকেই ডাক্তার দেখানোর জন্য আমি এক ডাক্তার সাহেবের কাছে শরণাপন্ন হয়েছিলাম। আগ্রহটা তিনি জানতে পেরেছেন যে আমি আমার ছেলেদেরকে মাদ্রাসায় লেখাপড়া করাতে চাচ্ছি, এমন একটা মাদ্রাসায় লেখাপড়া করাতে চাচ্ছি যেখানে বাংলা এবং আরবি পাশাপাশি সমন্বয় যেন হয়। তখন তিনি আমাকে একটা পরামর্শ দিলেন যে এই মাদ্রাসার কথা উল্লেখ করে Markazuz Zaitunah আল ইসলামী, যে আপনি যদি এখানে ভর্তি করাতে চান, আপনার পছন্দ হলে আপনি দেখতে পারেন, আগে পরিবেশটা দেখেন, যদি আপনার মনে হয় তাহলে আপনি ভর্তি করাতে পারেন। আমি দেখলাম, মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগার কারণেই আজকে আমার ছেলেদের এখানে প্রায় 4 বছর হয়ে গেল, তারা বাংলার সাথে সাথে আরবিও লেখাপড়া করছে। তারা বিগত 3 মাস আগে থেকে হেফজোখানায় উঠছে। তো আমি এই পরিবেশটা যখন দেখলাম আমার কাছে খুব ভালো লেগেছে। আমার মনে হলো যে বাংলা এবং আরবির সমন্বয়ে দুইটা লেখাপড়া যেভাবে সমানতালে তারা চালাচ্ছে, তাদের আমল, আখলাক এবং চলাচল, ব্যবহার, পাঠদানের যে গুণাগুণ যেটা আমি প্রত্যাশা করেছি, আমার প্রত্যাশা অনুসারে এখানে লেখাপড়া হচ্ছে এবং এদের ব্যবহার একজন সুস্থ একজন শিক্ষার্থী হওয়ার জন্য, লেখাপড়া করার জন্য, আলেম হওয়ার জন্য যে উপযোগী পরিবেশ এখানে আছে বলে আমি বিশ্বাস করি। এজন্যই আমি দুই ছেলেকে এখানে লেখাপড়া করার জন্য ভর্তি করেছি এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করব যে তারা যেন আলেম হতে পারে, যুগশ্রেষ্ঠ আলেম হতে পারে, আল্লাহ তাদেরকে কবুল করুক। আমি এই মাদ্রাসারও ভবিষ্যতে আরও তারা যে চিন্তাভাবনা তাদের মাথায় আছে, যেমন আমি দেখেছি যে তারা আরবির যে শুধু ছাত্রদের নয়, যারা স্কুল পড়ুয়া ছাত্র তাদের জন্য একটা ব্যবস্থা করে, যারা বয়স্ক লোকজন আছেন যারা ইসলামের দৃষ্টিতে তারা কোরআন শিক্ষা করতে চায় তাদেরকেও এভাবে একটা কোর্স এখানে চালু আছে।
এখানে খাবার দাবার মান আমি আমার ছেলেদেরকে যখন জিজ্ঞাসা করি তখন আমি মনে করি তাদের কোনো অভিযোগ নাই। আমিও চেয়েছিলাম এই ধরনের যে অভিযোগবিহীন একটা মাদ্রাসায় যেন তারা তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে পারে, মানে তারা যেন শিখতে পারে এবং নিজের শিক্ষা গ্রহণ করে সেটা যেন তারা সমাজে রাষ্ট্রে এটা প্রতিষ্ঠিত করতে পারে। এখানে যারা শিক্ষকবৃন্দ আছেন, যারা হুজুর মাওলানা সাহেবরা আছেন, তাদের ব্যবহার আমি সন্তুষ্ট এবং এদের যে চলাচল এবং এখানে যে কর্মপরিবেশ, লেখাপড়ার যে পাঠদানের পদ্ধতি আমার কাছে খুব ভালো মনে হয়েছে। আমি প্রত্যাশা করব এভাবে তারা চালিয়ে যাবেন এবং অন্যান্য যারা আমাদের কাছাকাছি আছেন তারা যেন তাদের শিক্ষার প্রিয় সন্তানদেরকে লেখাপড়া করার জন্য একটা মানসম্মত যোগোপযোগী শিক্ষা গ্রহণ করার জন্য এখানে যদি তারা ভর্তি করেন, আমি আশা করি তাদের প্রত্যাশা পূরণ হতে তারা সহায়ক ভূমিকা পালন করবে।
স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।